বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের এই ভিডিওতে। দর্শক, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা স্লোভেনিয়া যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। সুমনকে অভিনন্দন জানিয়ে বিস্তারিত তুলে ধরবো স্লোভেনিয়া সম্পর্কে একটু পরেই, সাথেই থাকুন। দর্শক, আজ থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের শেষ দিন এবং আগামীকাল যে নতুন সূর্য উদিত হবে সেটি হলো দু হাজার পঁচিশ সালের নতুন বছর, নতুন সম্ভাবনা। দর্শক, বছরের শেষ দিনে একটা খুশির খবর দিয়ে আমরা আপনাদের কাছে দু হাজার চব্বিশ সালকে বিদায় দেব। সেটি হচ্ছে যে আমার হাতে যে কাগজটি দেখতে পাচ্ছেন এটাকে বলে প্রেসনিকা, এবং অর্থাৎ যারা স্লোভেনিয়া আবেদন করেছেন, স্লোভেনিয়া যেতে চান, তারা যে কনফার্মেশন লেটারটি পান সে তার নাম হচ্ছে প্রেসনিকা, এবং এটি লাভ করেছেন মোহাম্মদ আসাদুজ্জামান সুমন, পুরান ঢাকার বাসিন্দা। তিনি বেশ কিছুদিন আগে স্লোভেনিয়ার জন্য আবেদন করেছিলেন এবং আমরা আজকে তার প্রেসনিকা পেপারটি হাতে পেলাম এবং এটি অর্থ হচ্ছে যে এ তাকে স্লোভেনিয়া যাওয়ার জন্য অফার লেটার দেওয়া হলো এবং এর আলোকে তার যাবতীয় কাগজপত্র স্লোভেনিয়ার দূতাবাসে চলে আসবে দিল্লিতে, এবং তিনি যখন ইন্ডিয়ার ভিসা লাভ করবেন সেই ব্যবস্থাটা আমরাই করে দিব, একটা মেডিকেল ভিসা করে দিব, ডাবল এন্ট্রি। সেটি নিয়ে সেখানে ফিঙ্গার দিয়ে তিনি এরপরে চলে আসবেন এবং একটা সময় তার নামে দুই বছরের টিআরসি কার্ড ইস্যু হয়ে যাবে এবং সেটা নিয়ে তিনি গমন করবেন স্লোভেনিয়া। তো দর্শক, নিশ্চয়ই আমাদের জন্য একটা আনন্দ সংবাদ বছরের শেষ দিনে, অর্থাৎ আমাদের যে স্লোভেনিয়ার জন্য আমরা দীর্ঘদিন থেকে বলে আসছি বা অনেকে স্লোভেনিয়ার জন্য ফাইল জমা দিয়েছেন বা যারা নতুন করে ফাইল জমা দিতে চান তাদের জন্য এটি একটি দালিল, দালিলিক প্রমাণ যে আমরা কাজে এবং কথায় একশো পার্সেন্ট সঠিক, আমরা যে কথা বলি সেটা রাখার চেষ্টা করি এবং আমাদের কাজে ইনশাল্লাহ আল্লাহর রহমতে সফলতা রয়েছে। তো দর্শক, যারা আসাদুজ্জামান সুমনের মতো স্লোভেনিয়া যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিও।